দর্শক, আমন্ত্রণ যমুনা। আজকে শুরুতেই জানিয়ে দেব শিরোনামগুলো। দুই দিনের সফরে ভারতের পথে ভ্লাদিমির পুতিন, সামরিক বাণিজ্যিক সহ পনেরোটি চুক্তির সম্ভাবনা। রুশ প্রেসিডেন্টের আগমনকে ঘিরে ভারত জুড়ে উন্মাদনা। ওয়াশিংটন কারাকাস ফোনালাপের কথা নিশ্চিত করলেন মাদুরো। মার্কিন সামরিক তৎপরতার বিপরীতে রীতিমতো খ্যাপাটে আচরণ ভেনেজুয়েলার প্রেসিডেন্টের। রাশিয়ার হুমকি ঠেকাতে এবার অ্যারো থ্রি মিসাইল মোতায়েন জার্মানির। মহাকাশের কাছাকাছি অবস্থানে থাকা লক্ষ্যবস্তু আঘাত হানতে সক্ষম এই মিসাইল। দর্শক, আমন্ত্রণ যমুনা আইডেস্কে। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, সাথে আছি আমি শাওন দত্ত। দুই দিনের সফরে ভারতে আসছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আহ্বানে তেইশতম ভারত রাশিয়া বার্ষিক শীর্ষ সম্মেলনে যোগ দিয়ে বৃহস্পতিবার দিল্লি পৌঁছাবেন পুতিন। স্থানীয় সময় সাড়ে চারটার দিকে পৌঁছানোর কথা রয়েছে তার। যুক্তরাষ্ট্রের সাথে ভারতের উত্তেজনার মধ্যেই পুতিনের এই সফর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং প্রেসিডেন্ট দ্রৌপদী মুর্মুর সাথে বৈঠক করবেন ভ্লাদিমির পুতিন। ধারণা করা হচ্ছে এই সফরে সামরিক বাণিজ্য ও খনিজ তেলের বিষয়ে আলোচনা হতে পারে দিল্লি মস্কোর মধ্যে। ভারতের বিভিন্ন গণমাধ্যম জানিয়েছে দুদেশের মধ্যে পনেরোটিরও বেশি চুক্তি ও স্মারকলিপি স্বাক্ষরের প্রস্তুতি চলছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সফরকে ঘিরে ভারত জুড়ে চলছে রীতিমতো উন্মাদনা। বারাণসীতে পুতিনকে নিয়ে আয়োজন করা হয় বিশেষ পূজার। এ সময় রুশ প্রেসিডেন্টের সুস্থতা এবং রুশ ভারত সম্পর্ক উন্নয়ন কামনাও করা হয়। আবারও আবার কোথাও আয়োজন করা হয়েছে বিশেষ নাচের। বলিউডের গানের তালে তালে নাচে অংশ নেন ভারতে অবস্থানরত রুশ নাগরিকরা।
ভারতীয় গানের তালে তালে চলছে নাচ। অংশগ্রহণকারীরা সবাই ভারতে বসবাস করা রুশ নাগরিক। দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ভারত সফরকে কেন্দ্র করে এ আয়োজন। অন্যদিকে বারাণসীতে চলছে রীতিমতো পূজা। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ছবি সামনে রেখে চলছে ধর্মীয় নানা আয়োজন। এ সময় রুশ প্রেসিডেন্টের সুস্থতা এবং রাশিয়ার উন্নতি কামনা করা হয়।
এর পাশাপাশি ভারত রাশিয়ার সম্পর্ক উন্নয়ন আরও জোরদারের আহ্বানে দেয়া হয় স্লোগানও। এদিকে পাঞ্জাবে তৈরি করা হয়েছে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিশাল আকৃতির পেইন্টিংস। রুশ প্রেসিডেন্টের সফরকে ঘিরে কড়া নিরাপত্তা নেওয়া হয়েছে দিল্লি সহ ভারতের স্পর্শকাতর বিভিন্ন এলাকায়। মীর মুশফিকা হাসান, যমুনা নিউজ।
ট্রাম্পের পর এবার ওয়াশিংটন ও কারাকাসের মধ্যে হওয়া ফোন আলাপের কথা নিশ্চিত করলেন president Nicolas Maduro. President Donald ট্রাম্পের সাথে দশ দিন আগে কথা হয় ভেনেজুয়েলার রাষ্ট্রপ্রধানের। দেশটির রাষ্ট্রীয় টেলিভিশনে দেয়া এক সাক্ষাৎকারে তিনি একথা জানান। আন্তরিকতার সাথে কথোপকথন হয়েছে তাদের, এমনটাও জানান তিনি। এ সময় সংকট নিরসনে সরাসরি আলোচনা করা হয়। ক্যারিবিয়ান সাগরে উত্তেজনা থামাতে এই আলোচনা কূটনৈতিক প্রক্রিয়ার সম্ভাব্য শুরু হিসেবে দেখছেন বিশ্লেষকরা।
Bienvenido. La diplomacia. Dialogue. Welcome diplomats.
অন্যদিকে ট্রাম্পও ফোনালাপের বিষয়টি স্বীকার করেছেন, তবে এড়িয়ে গেছেন বিশদ বিবরণ।
Welcome the peace. Porque siempre buscaremos la paz.
white হাউসও এই বিষয়ে বিস্তারিত কোনো তথ্য প্রকাশ করেনি।
Bienvenido. La diplomacia. Dialogues. Welcome diplomats.
ক্যারিবীয় সাগরে যুক্তরাষ্ট্রের সামরিক তৎপরতা যখন বেড়েই চলেছে, ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো যেন ততটাই খ্যাপাটে হয়ে উঠছেন। না যুদ্ধদেহী ভাব নয়, বরং মার্কিন হুমকি ধামকির তোয়াক্কা না করে মেতে উঠেছেন অদ্ভুত সব কর্মকাণ্ডে। কখনো নাচে গানে মঞ্চ মাতাচ্ছেন, কখনো উদ্ভট ইংরেজি উচ্চারণে হাস্যরসের জন্ম দিচ্ছেন।
পুয়ের্তোরিকোর মার্কিন ঘাঁটিতে আরও সেনা সমাবেশ করেছে যুক্তরাষ্ট্র। যুক্ত হয়েছে নতুন কয়েকটি এয়ারক্রাফট ও নৌযান। এত সব তৎপরতা যাকে ভয় দেখাতে, সে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট যেন দিন দিনই আরও নির্লিপ্ত আচরণ করছেন এসব দেখে।
No queremos una guerra en el Caribe.
নাকের ডগায় যুক্তরাষ্ট্রের সামরিক তৎপরতা বেড়ে চললেও পাত্তাই দিচ্ছেন না নিকোলাস মাদুরো। উল্টো ঘুরে বেড়াচ্ছেন ফুরফুরে মেজাজে। যুদ্ধের দামামার মধ্যে জনসমাবেশের মঞ্চ মাতাচ্ছেন নেচে গেয়ে। বিক্ষিপ্ত ইংরেজি শব্দ জোড়া লাগিয়ে নিজেই তৈরি করছেন র্যাপ সং।
Nicolás y the peace. Nicolás.
নিজের ইংরেজি দক্ষতা নিয়ে কৌতুক করতেও দেখা যায় মাদুরোকে।
Please, please, listen to me. The
ভাষা শিক্ষার অ্যাপ ডুওলিঙ্গোর সাথে মিল রেখে মাদুরোলিঙ্গো চালুর কথা জানালেন মজা করে।
¿Cómo que se llama? Duolingo.
কি যেন বলে সেটাকে? হ্যাঁ, Duolingo.
¿Ustedes saben qué es Duolingo?
আপনারা জানেন সেটা কি?
Yo fundé algo que se, fundé algo que se llama Madurolingo.
আমি আরেকটা জিনিস আবিষ্কার করেছি, মাদুরোলিঙ্গো।
মাদুরোর ইয়েস পিস নো ওয়ার এখন সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিং। সামরিক সক্ষমতায় যুক্তরাষ্ট্রের চেয়ে যোজন যোজন পিছিয়ে থেকেও মাদুরোর এমন হেয়ালি কর্মকাণ্ড নিয়ে প্রশ্নও তুলছেন অনেকে।
Dorothy Tasrin, Jamuna news.
কুখ্যাত গ্যাং লিডারের সাথে প্রেম, অতঃপর জেল পালাতে সহায়তা, যোগসাজশ ছিল গ্যাংয়ের অর্থ বিদেশে পাচারেরও। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা ঘিরে এবার আলোচনায় ভেনেজুয়েলার মডেল হিমেনা আরায়া। পেশায় পরিচয় একজন মডেল ডিজে হলেও ওয়াশিংটনের অভিযোগ, নিষিদ্ধ ঘোষিত অপরাধ চক্র ট্রেন ডি আরাগুয়ার সাথে সম্পৃক্ততা রয়েছে তার। জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে গোপনে সহায়তা করে গেছেন গ্যাং সদস্যদের।
দামি গাড়ি, একাধিক বডিগার্ড, পোশাক আশাকেও আভিজাত্যের ছাপ। বিলাসী জীবনযাপনের এই দৃশ্য ভেনেজুয়েলার মডেল ও ডিজে হিমেনা আরায়ার। দেশটির তারকাদের মধ্যে অন্যতম পরিচিত মুখ তিনি। কমেডি টিভি শোতে অভিনয় করে দেশ ও দেশের বাইরে স্প্যানিশ কমিউনিটিতে বেশ জনপ্রিয়তা লাভ করেন হিমেনা আরায়া। খ্যাতি ছড়ায় যুক্তরাষ্ট্রেও। তবে পর্দার সামনে যতটাই আলো ঝলমলে তার জীবন, আড়ালে ঠিক ততটাই অন্ধকার। নিষিদ্ধ ঘোষিত কুখ্যাত গ্যাং ট্রেন ডি আরাগুয়ার সাথে সম্পৃক্ততার অভিযোগ তুলে হিমেনার বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। ওয়াশিংটনের দাবি, তারকা খ্যাতিকে কাজে লাগিয়ে অপরাধ চক্রটির অর্থ পাচারে যোগসাজশ করেছেন তিনি। শোবিজ জগতের আরও কয়েকজনেরও নাম এসেছে এই কাজে। শোনা যায়, গ্যাংটির প্রধান নিনো গেরেরোর সাথে প্রেম ঘটিত সম্পর্ক ছিল হিমেনার। দুই হাজার বারো সালে কারাবন্দী থাকা অবস্থায় তাকে ভেনেজুয়েলার একটি জেল থেকে পালাতে সাহায্য করেছিলেন আলোচিত এই মডেল, এমন দাবি ওয়াশিংটনের। ভেনেজুয়েলার নাগরিক হলেও হিমেনা আরায়ার বসবাস কলম্বিয়া ও মেক্সিকোয়। ক্যারিবীয় দেশগুলোতেও নিয়মিত যাতায়াত রয়েছে অভিযুক্ত মডেলের। সোশ্যাল হ্যান্ডেল ইনস্টাগ্রামে হিমেনার অনুসারী সংখ্যা সাড়ে তিন মিলিয়ন। অনিক রহমান, যমুনা নিউজ।
যুদ্ধবিরতি লঙ্ঘন করে ফের গাজায় হামলা চালিয়েছে ইসরায়েল। শিশুসহ নিহত হয়েছে কমপক্ষে সাত ফিলিস্তিনি, আহত আরও বত্রিশ জন। তেল আবিবের দাবি, ইসরায়েলি সেনাদের উপর হামলা জবাবে অভিযান চালিয়েছে তারা। বুধবার রাফায় নেতানিয়াহু বাহিনীর উপর হামলায় আহত হয় কয়েকজন সেনা। এ ঘটনায় হামাসকে দায়ী করে তেল আবিব। এর পরপরই গাজায় বোমা হামলা চালায় তারা। হয় হতাহতের ঘটনা, নিহতদের মধ্যে আট ও দশ বছর বয়সী দুই শিশু রয়েছে। এই হামলাকে যুদ্ধাপরাধ আখ্যা দিয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। অক্টোবরে যুদ্ধবিরতি শুরুর পর থেকে এ পর্যন্ত পাঁচশো একানব্বই বার শান্তি চুক্তি লঙ্ঘন করেছে ইসরায়েল। প্রাণ হারিয়েছে কমপক্ষে তিনশো ষাট ফিলিস্তিনি, আহত হয়েছে সাড়ে নশো জন। কারাবন্দী ফিলিস্তিনি স্বাধীনতাকামী নেতা মারওয়ান বারঘুতির মুক্তি চেয়ে এবার খোলা চিঠি দিয়েছে দুশোরও বেশি আন্তর্জাতিক তারকা। এদের মধ্যে রয়েছেন হলিউড তারকা Benedict Cumberbatch, Tilda Swinton, Mark Ruffalo সহ সাবেক ফুটবলার গ্যারি লিনেকার ও বিলিয়নিয়ার রিচার্ড ব্র্যানসন।
এছাড়াও আলোচিত সঙ্গীত তারকা পল সিমন, ব্রায়ান এনো এবং স্টিফেন ফ্রাইও রয়েছেন তালিকাটিতে। খোলা চিঠিতে মারওয়ান বারঘুতির দীর্ঘ কারাবাসে উদ্বেগ জানিয়ে তার উপর চলা নির্যাতনের নিন্দা প্রকাশ করা হয়। তাকে কারামুক্ত করতে জাতিসংঘের প্রতি আহ্বানও জানান তারকারা। মাথায় পাঁচটি যাবজ্জীবনের সাজা নিয়ে দু হাজার দুই সাল থেকে ইসরায়েলে কারাবন্দী মারওয়ান বারঘুতি। ফিলিস্তিনের সবচেয়ে জনপ্রিয় নেতা হিসেবেই ভাবা হয় তাকে, ডাকা হয় ফিলিস্তিনের নেলসন ম্যান্ডেলা নামে। ইসরায়েল হামাসের সবশেষ বন্দি বিনিময়ে বারঘুতির মুক্তির কথা থাকলেও শেষ মুহূর্তে চুপিসারে তার নাম তালিকা থেকে বাদ দেয় তেল আবিব। রাশিয়ার হুমকি ঠেকাতে এবার অ্যারো থ্রি মিসাইল সিস্টেম মোতায়েন করল জার্মানি। অতর্কিত হামলা মোকাবেলায় কার্যকর ইসরায়েলি প্রযুক্তিতে নির্মিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাটি। বলা হচ্ছে, মহাকাশের কাছাকাছি অবস্থানে থাকা লক্ষ্যবস্তুও শনাক্তের পর ধ্বংস করতে সক্ষম এই সিস্টেম, যার মূল্য চার বিলিয়ন ডলারেরও বেশি।
সফল হয়েছে ইসরায়েলের আরও একটি অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অ্যারো থ্রি এর রাডার ও লঞ্চারের পরীক্ষণ। ইসরায়েলের কাছ থেকে চার দশমিক দুই বিলিয়ন ডলারে কেনা প্রতিরক্ষা ব্যবস্থাটি নতুন সংযোজন জার্মানির সমরভাণ্ডারে। ইসরায়েলি সংবাদপত্র হারেৎসের প্রতিবেদনে জানা গেছে, সব পরীক্ষা নিরীক্ষা শেষে বুধবার দূরপাল্লার এই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রটি সীমিত পরিসরে ব্যবহারের ঘোষণা দিয়েছেন জার্মান প্রতিরক্ষামন্ত্রী বরিস পিস্টোরিয়াস। অন্তত একশো কিলোমিটার বা বাষট্টি মাইল উচ্চতায় থাকা মিসাইলও ধ্বংস করতে পারে এই প্রতিরক্ষা ব্যবস্থা।
জার্মানিকে দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র থেকে সুরক্ষা দেবে অ্যারো থ্রি। এর কৌশলগত সক্ষমতার কোনো তুলনা হয় না। কেবল আমরাই নই, এর ফলে সুরক্ষিত থাকবে প্রতিবেশী দেশগুলো। এভাবেই আমরা ন্যাটোর ইউরোপীয় ভিত্তি আরও শক্তিশালী করে তুলছি।
যৌথভাবে মিসাইল সিস্টেমটি নির্মাণ করেছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। অত্যাধুনিক প্রযুক্তির এই সিস্টেমটি পরিচিত অ্যাক্সো অ্যাটমসফেরিক ইন্টারসেপ্টর হিসেবে, যার অর্থ পৃথিবীর বায়ুমণ্ডলের বাইরে এমনকি মহাশূন্যের কাছাকাছি থাকা লক্ষ্যবস্তু নির্ণয় ও সেটি ট্র্যাক করতে সক্ষম এটি। কোনোরকম বিস্ফোরক ওয়ারহেড বহন করে না এর থেকে ছোড়া মিসাইল, বরং হিট টু কিল পদ্ধতিতে দ্রুততম গতিতে আঘাত হেনে চূর্ণ বিচূর্ণ করে দেয় লক্ষ্যবস্তুকে। এছাড়াও বহুস্তরীয় কৌশলে অ্যারো টু, ডেভিড স্লিং কিংবা আয়রন ডোমের মতো ইসরায়েলের অন্যান্য প্রতিরক্ষা ব্যবস্থার সাথে সমন্বয় করে হামলা চালাতে পারে এটি। রাশিয়ার অতর্কিত যে কোনো হামলা ঠেকানোর প্রস্তুতি হিসেবেই এই পদক্ষেপ বার্লিনের। মিসাইল সিস্টেমটির ফলে সুরক্ষিত থাকবে পোল্যান্ড, চেক রিপাবলিকের মতো ন্যাটো মিত্ররাও।
Sabrina Nusrat, Jamuna news.
চার দশকেরও বেশি সময় পর প্রথমবার মুখোমুখি আলোচনায় বসল লেবানন ও ইসরায়েল। সীমান্তবর্তী নাকুরা এলাকায় মধ্যস্থতা বিষয়ক আলোচনায় অংশ নেন দুদেশের বেসামরিক প্রতিনিধিরা। যুদ্ধবিরতি পর্যবেক্ষণ কমিটির আয়োজনে প্রায় তিন ঘণ্টা ধরে চলে বৈঠক। হামলা বন্ধ করে আটককৃত লেবাননের নাগরিকদের মুক্তির পাশাপাশি নিজ ভূখণ্ড থেকে ইসরায়েলি সেনা পুরোপুরি প্রত্যাহারের দাবি জানায় বৈরুত। এছাড়াও অন্য কোনো চুক্তিতে আগ্রহী নয় লেবানন বলে স্পষ্ট জানায় প্রশাসন। দুদেশের সীমান্তে দীর্ঘদিন ধরে চলা উত্তেজনা কমাতে সহায়ক হবে এই বৈঠক বলে আশা দুই পক্ষেরই। পাঁচ দশমিক আট মাত্রার শক্তিশালী ভূমিকম্পে কেঁপে উঠল চীনের পূর্বাঞ্চল। বৃহস্পতিবার জিনজিয়াং প্রদেশে অনুভূত হয় এই কম্পন। মার্কিন জরিপ সংস্থা ইউএসজিএস জানায়, ভূপৃষ্ঠ থেকে মাত্র দশ কিলোমিটার গভীরে ছিল এর উৎপত্তিস্থল, ফলে কম্পনের মাত্রা ছিল বেশি শক্তিশালী। স্থানীয় দুর্যোগ ব্যবস্থাপনা ব্যুরো জানায়, ভূমিকম্প চলাকালে ঘরবাড়ি ও স্থাপনা থেকে বেরিয়ে আসেন বাসিন্দারা। অবশ্য এখন পর্যন্ত কোনো প্রাণহানির খবর পাওয়া যায়নি, জানা যায়নি ক্ষয়ক্ষতির পরিমাণও। মোতায়েন করা হয়েছে নিরাপত্তা বাহিনী এবং উদ্ধারকারী দলের সদস্যদের। রাশিয়ায় প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে আলোচনার পর এবার ইউক্রেনীয় প্রতিনিধিদের সাথে বৈঠকে বসতে যাচ্ছেন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতাকারীরা। বৃহস্পতিবার মিয়ামিতে এই আলোচনা হবে বলে জানিয়েছে হোয়াইট হাউস। অংশ নেবেন মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফ এবং ইউক্রেনের জাতীয় নিরাপত্তা কাউন্সিলের প্রধান রুস্তেম ওমারভ। রাশিয়া দখলকৃত ইউক্রেনীয় ভূখণ্ডের ভবিষ্যৎ এবং দেশটির নিরাপত্তা ইস্যু হবে আলোচনার মূল ইস্যু। ইতিবাচক ফলাফলের জন্য অবশ্যই রাশিয়ার উপর চাপ সৃষ্টি করতে হবে, এমন দাবি ইউক্রেনের প্রেসিডেন্টের। এর আগে মস্কোয় প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে সাক্ষাৎ করেছেন মার্কিন প্রতিনিধিরা। ইউরোপীয় দেশগুলোর বিরুদ্ধে শান্তি প্রক্রিয়া ব্যাহত করার অভিযোগ তুলেছেন পুতিন। বিভিন্ন দেশে রাশিয়ার জব্দকৃত সম্পদকে ইউক্রেনের সহায়তায় ব্যয় করার প্রস্তাব দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। পাশাপাশি আন্তর্জাতিক বাজার থেকে ঋণ নিয়ে ইউক্রেনকে নব্বই বিলিয়ন ইউরো সহায়তার প্রস্তাবও দেওয়া হয়। বুধবার ইইউ জানায়, আগামী দুই বছরে ইউক্রেনের আর্থিক চাহিদা পূরণে এই দুটি সমাধান প্রস্তাব দেওয়া হয়েছে। তবে প্রস্তাবটির বিরোধিতা করেছে Belgium. Commission president Ursula von der Leyen জানান, রাশিয়ার ব্যয় বাড়াতে কাজ করছে তারা, যা মস্কোকে আলোচনার টেবিলে ফিরিয়ে আনার জন্য অতিরিক্ত চাপ তৈরি করবে। ইন্দোনেশিয়ায় নজিরবিহীন বন্যা, ভূমিধ্বসে কয়েকশো মানুষের প্রাণহানির পর দুর্যোগের কারণ নিয়ে চলছে বিশ্লেষণ। বিশেষজ্ঞরা বলছেন, মানুষের কারণেই পরিবেশগত এই বিপর্যয়। প্রাকৃতিক দুর্যোগ নয়, বরং লাগামহীন বন উজাড়কে ধ্বংসের মূল কারণ হিসেবে দুষছেন তারা।
দেখে বোঝার উপায় নেই এখানেই ছিল আস্ত একটি গ্রাম। সম্প্রতি ইন্দোনেশিয়ার বন্যায় এভাবেই পানিতে ভেসে গেছে সবকিছু। দেশটিতে বন্যায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে সাড়ে সাতশোতে। সবচেয়ে দুর্যোগ কবলিত সুমাত্রা দ্বীপে ঠিকমতো উদ্ধার কার্যক্রম পরিচালনা করা যাচ্ছে না। তা করা গেলে প্রাণহানির সংখ্যা আরও বাড়বে বলে ধারণা করা হচ্ছে। দেশটিতে দুই হাজার আঠারো সালের পর সবচেয়ে ভয়াবহ দুর্যোগ এটি। তবে এই দুর্যোগের কারণ হিসাবে দেদারসে ভূমি নিধন আর প্রাকৃতিক সম্পদ উত্তোলনকেই দায়ী করছে বিশেষজ্ঞরা। দশক জুড়ে চলা বন নিধনের ফলে বৃষ্টির পানি ধরে রাখতে সাহায্য করা গাছপালা কমেছে আশঙ্কাজনকভাবে। গ্লোবাল ফরেস্ট ওয়াচের তথ্য অনুযায়ী দুই হাজার এক থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত উত্তর সুমাত্রায় হারিয়েছে ষোলো লাখ হেক্টর বনভূমি।
Bencana ini murni bukan hanya karena faktor alam, memang karena bukan faktor alam, tapi karena bencana ekologis, salah tata kelolanya.
এটা কোনো প্রাকৃতিক দুর্যোগ নয়, বন নিধন আর সম্পদ ব্যবস্থাপনার ব্যর্থতার ফলস্বরূপই হয়েছে এই বিপর্যয়।
Forests in the last twenty-four years, from two thousand one to the end of two thousand, and even before, uh, before that, in the nineteen eighties and the nineteen nineties, uh, Sumatra was um, exploited for, you know, first for its timber.
ষাটের দশক থেকেই মূল্যবান কাঠ কাটা শুরু হয়। একসময় ভালো কাঠ শেষ হয়ে গেলে মানুষের চোখে আর বনভূমির অর্থনৈতিক মূল্য থাকেনি। এখন দ্বীপের মাত্র পঁচিশ শতাংশ জায়গায় গাছপালা আছে।
বন্যার পরপরই পাদাং শহরের সমুদ্রতট ভরে উঠেছে কাঠের স্তূপে। এর আগে এত অস্বাভাবিক পরিমাণ কাঠের গুঁড়ি দেখা যায়নি, দাবি স্থানীয়দের।
আগেও এমন গুড়ি ভেসে আসতো, কিন্তু এখন পুরো সমুদ্র সৈকত ভরে গেছে। এত কাঠের গুঁড়ি ভেসে আসতে আগে দেখিনি। মানুষই গোপনে গাছ কাটে, আর তার শাস্তি আমরা পাচ্ছি।
মাত্রাতিরিক্ত বন নিধন আর প্রাকৃতিক সম্পদ উত্তোলনের কারণে সুমাত্রার বিপর্যয়কে মানবসৃষ্ট দুর্যোগ বলছেন বিশেষজ্ঞরা। এরই মধ্যে আটটি কোম্পানিকে জিজ্ঞাসাবাদের নির্দেশ দিয়েছে পরিবেশ মন্ত্রণালয়। তবে দায়ী খাতগুলোতে সরকারের কঠোর ব্যবস্থা কতটা কার্যকর হবে তা এখনও স্পষ্ট নয়। অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।
যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় বিধ্বস্ত হয়েছে একটি এফ সিক্সটিন সি যুদ্ধবিমান। ইজেক্ট করে প্রাণে বেঁচেছেন পাইলট। বুধবার অঙ্গরাজ্যটির মোহাবে মরুভূমিতে হয়েছে এই দুর্ঘটনা। মার্কিন বিমান বাহিনীর এলিট ফোর্স থান্ডারবার্ডসের প্রদর্শনী চলাকালে বিধ্বস্ত হয় যুদ্ধবিমানটি। তবে এখনও দুর্ঘটনার কারণ জানা যায়নি। আহত পাইলট চিকিৎসাধীন রয়েছেন হাসপাতালে। ট্রেনিং মিশন উপলক্ষে আকাশে ফরমেশন করে প্রদর্শনীর মহড়া চালাচ্ছিল যুদ্ধ বিমানের স্কোয়াড্রনটি। দু হাজার বাইশ সালে অঞ্চলটিতে একটি এফ এইটিন ফাইটার জেট বিধ্বস্ত হয়, মৃত্যু হয় পাইলটের। যুক্তরাষ্ট্রে আবারও বেড়েছে হামের প্রকোপ। কর্তৃপক্ষের হিসাবে কমপক্ষে আঠারোশো শিশু আক্রান্ত। Thanks giving এবং ক্রিসমাস ডে উপলক্ষে দেশটিতে ভ্রমণকারীর সংখ্যা বৃদ্ধি পাওয়ায় বেড়েছে এই রোগটি ছড়িয়ে পড়ার শঙ্কাও। বিশেষজ্ঞরা বলছেন, টিকাদানের হার কমে যাওয়া এবং ভ্যাকসিন নিয়ে ভুল তথ্য ছড়িয়ে পড়ায় জটিল হয়েছে পরিস্থিতি।
আবারও মাথাচাড়া দিয়ে উঠছে যুক্তরাষ্ট্রের হামের প্রাদুর্ভাব। ব্যস্ত ছুটির মৌসুমে ভ্রমণকারীদের মাঝে তাই বাড়ছে নতুন উদ্বেগ। এবছর শুধু ওয়াশিংটনেই প্রায় আঠেরোশো শিশুর হাম দেখা যায়। উনিশশো ষাট সালে হামের টিকা চালু হওয়ার পর থেকে এবছরই সর্বোচ্চ সংখ্যক আক্রান্তের হার দেখা দিয়েছে দেশটিতে। এত উন্নত দেশে হামের মতো রোগ নতুন করে আবার কিভাবে ছড়িয়ে পড়ছে তা নিয়ে উঠেছে প্রশ্ন। বিশেষজ্ঞদের মতে টিকা গ্রহণ কমে যাওয়ার কারণেই বাড়ছে হামের বিস্তার। ভুল তথ্য ও বিভ্রান্তি বাড়ায় শক্তিশালী এমএমআর টিকার উপর আস্থা কমছে সাধারণ মানুষের। অথচ দুই ডোজ নিলেই হাম থেকে শতকরা আটানব্বই ভাগ সুরক্ষা মিলবে বলে জানাচ্ছে চিকিৎসকরা।
Hundred confirmed cases of measles reported to the C D C in the United States.
জানি না কেন টিকা গ্রহণের হার কমছে, তবে টিকা সম্পর্কে বিভ্রান্তি রয়েছে মানুষের মধ্যে।
That actually represents about forty-six different outbreaks, which is triple the number that we saw in twenty So we're seeing a lot more measles than we've seen before, and the outbreaks are
আমাদের কাছে থাকা সবচেয়ে শক্তিশালী টিকাগুলোর মধ্যে একটি হলো M M R টিকা। দুটি ডোজ ব্যবহার করলে হামের সংস্পর্শে আসলেও আটানব্বই পার্সেন্ট সুরক্ষিত থাকা যায়।
একই সাথে ঠান্ডা মৌসুমে এক জায়গা থেকে অন্য জায়গায় গেলে রোগ ছড়ানোর আশঙ্কা আরও বাড়ে। বছর শেষে thanks giving থেকে শুরু করে বড়দিন সব মিলিয়ে দেশজুড়ে মানুষের যাতায়াত বেড়েছে কয়েক গুণ, ফলে বেড়েছে আক্রান্তের হার।
why vaccine rates are declining.
ভ্রমণের অন্তত দুই সপ্তাহ আগে টিকা নেওয়া উচিত, কারণ শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করতে কিছুটা সময় লাগে।
But we know that there's a lot of misinformation and disinformation there about the vaccine. The M M
এ অবস্থায় মার্কিন গবেষকরা বলছে, ভুল ধারণার বদলে তথ্যভিত্তিক পরামর্শের মাধ্যমে ভ্রমণের আগে তাই টিকা নিশ্চিত করা প্রয়োজন, তাহলেই কমতে পারে হাম ছড়ানোর ঝুঁকি। অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।
যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ায় এক মদের দোকানে ঘটে গেছে অদ্ভুত এক চুরির ঘটনা। দরজা খোলা পেয়ে ভেতরে ঢুকে স্কচ আর হুইস্কির তাকে তাণ্ডব, মেঝেতে গড়াগড়ি করে মদ পান। এই দুষ্কৃতিকারী অবশ্য কোনো মানুষ নয়, ছোট্ট এক রেকুন। মাতাল হয়ে টলতে টলতে এক পর্যায়ে অচেতন হয়ে পড়ে সেটি। খুদে রেকুনের এমন সব কাণ্ড ধরা পড়েছে দোকানের সিসিটিভি ক্যামেরায়।
গভীর রাতে চোরের হানা, তাকে সাজানো সারি সারি স্কচ হুইস্কির বোতল, এর মাঝেই মেঝেতে ভেঙে পড়ে আছে কতগুলো বোতল। ছাদ থেকে কিছু টাইলসও খসে পড়েছে, ছড়িয়ে আছে মদ। শুরুতে স্টোরের লোকজন ভেবেছিল শক্তিশালী কোনো ডাকাতের কাজ, কিন্তু সত্যিটা ছিল চমকে দেওয়ার মতো। ভার্জিনিয়ার অ্যাশল্যান্ড এলাকায় মদের দোকানটিতে মাঝরাতে ঢুকে পড়া চোরটি খুদে এক চারপেয়ে প্রাণী। ছোট্ট রেকুনটির আঘাতেই ভেঙে পড়েছিল স্কচ আর হুইস্কির বোতল। সেখান থেকেই পানীয় পান করে নেশায় ঢলে পড়ে প্রাণীটি। দোকানে সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছে মজার এই দৃশ্য। নেশার ঘোরে ঢুলতে ঢুলতে বাথরুমে গিয়ে অচেতন হয়ে পড়ে প্রাণীটি। সকালে দোকানের কর্মীরা গিয়ে দেখতে পান রাতের পার্টি শেষে টয়লেটের মেঝেতে অচেতন হয়ে পড়ে আছে রেকুনটি। পরে প্রাণী নিয়ন্ত্রণ কর্মকর্তারা স্থানীয় এনিম্যাল শেল্টারে নিয়ে যায় সেটিকে। পুরোপুরি সুস্থ আছে খুদে এই মচ্চর।
এক রাতের মাতলামি আর লিকার স্টোরে তাণ্ডব, সব মিলিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন ভাইরাল এই ড্রাঙ্ক রেকুন। অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।
দর্শক, যমুনা আইডেস্কে পর্যন্তই। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।